আজকে রেসিপি হলো থোড়, কলার থোড়। ওইটা রান্না করব রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ঠিক আছে? এখন সিদ্ধ করতে দিলাম। চচ্চড়ি করব কলা গাছের থোড় দিয়ে। এই তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, কালো জিরা দিলাম, পেঁয়াজ দিলাম, লঙ্কা বাটা আর রসুন বাটা দিলাম। এবার লাড়াচাড়া করি। কি সিদ্ধ করেছি থোড়গুলো, চটকে এবার মাখি, একটু কম করি, নুন দিয়ে সিদ্ধ করে দিয়ে দিচ্ছি। এবার লাড়াচাড়া করি। থোড় আমাদের কলা হয়েছে, ওই কলা গাছের ভেতরে থোড়টা হয় না সাদা, ওইটা বলছি। এবার লাড়াচাড়া করলাম, এবার ঢেকে দিচ্ছি। এবার চিনি দিলাম, এই চিনিটা দিলাম, হয়ে গেছে। লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা এভাবে করে খাবেন, দারুণ লাগে গরম ভাতের সাথে। সাবস্ক্রাইব একটাও পাচ্ছি না, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।